অথচ মিথ্যা গল্প, মিথ্যা বানোয়াট দিয়ে এই বেগম খালেদা জিয়াকে বন্দি করা, শাস্তি দেওয়া, তাকে জেলখানায় রেখে রেখে আপনার নির্মম মৃত্যুর দিকে ঠেলে দেওয়া, অসুস্থ শরীর, এই অসুস্থ শরীর ভালো চিকিৎসার জন্য অজস্রবার বিএনপির পক্ষ থেকে বিদেশে নেওয়ার জন্য কথা বলা হয়েছিল। অথচ বাংলাদেশের আইন, বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা এবং আইনমন্ত্রী আনিসুল হক, পাপিষ্ঠ জঘন্য একটি লোক আনিসুল হক, সে বিভিন্ন কলা কৌশল করে আইনের দোহাই দিয়ে তাকে বিদেশে যেতে দিল না। শেষ পর্যন্ত বিজ্ঞ আদালত, বিজ্ঞ আইনজীবীরা যখন বলছে যে যেই ধারায় তাকে বাসায় থাকার অনুমতি দেওয়া হয়েছে, সেই ধারার মধ্যেই সে বিদেশে যেতে পারবে চিকিৎসার জন্য। অথচ সেই নষ্ট পচা আইনমন্ত্রী আনিসুল হক বিভিন্ন রকম কলা কৌশল খাটিয়ে অনৈতিকভাবে মিথ্যা কথা বলে বেগম খালেদা জিয়াকে বিদেশে নিতে দেয়নি। আর এখন সেই দুদকের করা মামলা, জিয়া অরফানেজ ট্রাস্টের সেই 2 কোটি টাকার মামলা সম্পূর্ণটাই মিথ্যা এবং বানোয়াট। বলছে কে? দুদক বলছে। অথচ এই মিথ্যা হয়রানি, আর এখন আজ শেখ হাসিনার এই অত্যাচারিত এই নির্মম যেই একটি নিয়ম ছিল খালেদা জিয়ার পরিবারকে সম্পূর্ণভাবে এই রাজনীতি থেকে বিলুপ্ত করা, যেমনটা করেছিল জনাব তারেক রহমানকে বিদেশে পাঠিয়ে এখন তারা মিথ্যা বিভিন্ন রকম বানোয়াট গল্প বলছে যে মুচলেখা দিয়ে জনাব তারেক রহমান বিদেশে গিয়েছেন এবং খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর জন্য মুচলেখা দিয়ে হাজারবার চেষ্টা করা হয়েছে। বেগম খালেদা জিয়া দেশনেত্রী, আপোষের নেত্রী, ওনাকে এমনি এমনি বলা হয় না। উনি দেশের মাটিতে জন্মেছেন, দেশেই উনি মরবেন। এই বাংলাদেশ বাদে বাহিরের দেশে কোনো দ্বিতীয় কোনো বাড়ি ওনার নেই, উনি স্পষ্ট সাফ জানিয়ে দিয়েছেন। বেগম খালেদা জিয়া আপোষ করে বিদেশে চিকিৎসা নিতে রাজি নয়, যে কারণে উনি আজও পর্যন্ত এই স্বৈরাচারী শেখ হাসিনার আদালতে উনি বন্দী ছিলেন, অসুস্থ হয়ে গেছেন। যদিও ইতিমধ্যে ওনাকে বিদেশে নেওয়ার জন্য, লন্ডনে নেওয়ার জন্য, চিকিৎসার জন্য চেষ্টা করছেন, ওনার শারীরিক অবস্থা উন্নতি না হওয়ার কারণে নিতে পারছেন না। সে বেগম খালেদা জিয়া আজ এমনিতেই উনি যেতে পারছেন না। সে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে হয়রানি করে, সামাজিকভাবে অসম্মান করে বেগম খালেদা জিয়াকে দমিয়ে রাখতে পেরেছে? পারে নাই। সবকিছুই ক্ষমতার বাহাদুরি মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। বেগম খালেদা জিয়া সত্য ছিল, বেগম খালেদা জিয়া দেশের জনগণের আর হৃদয়ের মনে ছিল। সেই বেগম খালেদা জিয়াই কিন্তু দেশেই রয়ে গেছেন।
মর্যাদা সম্পূর্ণভাবে, অথচ পালিয়ে গেছে ফ্যাসিস্ট পচা গন্ধযুক্ত স্বৈরাচারী শেখ হাসিনা। জনগণের গণ অভ্যুত্থানে সে পালাতে বাধ্য হয়েছে। ক্ষমতা উল্টে গেলে আইন কানুন, নিয়ম কানুন অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। 5ই আগস্ট যখন শেখ হাসিনা স্বৈরাচারী পালিয়ে গেছে, তখন কিন্তু তার যেই নিয়ম ছিল, তার আইন কানুন সব কিছুই কিন্তু ভেঙে পড়েছে। তার একটি বড় প্রমাণ হলো খালেদা জিয়ার নামে যেই 2 কোটি টাকার যে আত্মসাতের যে মামলা, আপনারা দেখেছেন ইতিমধ্যে যে দুদকের করা মামলা, যে জিয়া অরফানেজ ট্রাস্টের যেই টাকা 2 কোটি টাকা আত্মসাৎ করেছেন দুদকের করা যে মামলা, সেই মামলায় কিন্তু সেই দুদকেই শুধুমাত্র ক্ষমতার পরিবর্তন হয়েছে, পালাবদল হয়েছে। এখনই কিন্তু সেই দুদক বলছে যে জিয়া অরফানেজ ট্রাস্টের 2 কোটি টাকা আত্মসাৎ হয়নি। কে বলেছে? দুদক বলেছে। অথচ সেই দুদক মিথ্যা বানোয়াট একটি গল্প সাজিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার যেই প্রেতাত্মারা রয়েছেন দুদকের মধ্যে, তাদের গল্প ছিল যে 2 কোটি টাকা আত্মসাৎ করেছেন। এর জন্য কি করেছেন? বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, জনপ্রিয় নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা বানোয়াট ভাবে আপনারা মামলা দিয়েছেন, এই 2 কোটি টাকা আত্মসাতের মামলা। রায় হয়েছে নিম্ন আদালতে 5 বছর। বেগম খালেদা জিয়া উচ্চ আদালতে আপিল করেছেন, অথচ আমরা জানি বাংলাদেশের প্রচলিত আইনে যখন উচ্চ আদালতে যখন আপিল করা হয়, তখন হয় নিম্ন আদালতের যেই রায় সেটা বহাল রাখে, আর না হয় বিবেচনা করে এটাকে কিছু কমিয়ে আনা হয়, অথবা দোষী সাব্যস্ত যদি সত্যি সত্যি না হয় তাহলে এই মামলাটাকে খারিজ করে দেওয়া হয়। অথচ আমরা কি দেখলাম, এই স্বৈরাচারী শেখ হাসিনা কাঁঠাল রানীর আদালতে কি করলো? 5 বছরের রায় হয়েছে, উচ্চ আদালতে আপিল করার পর এটা আরো 5 বছর করা হয়েছে, মানে 10 বছরের শাস্তি দেওয়া হয়েছে বেগম খালেদা জিয়াকে। কত অমানবিক এই আদালত, কত অমানবিক ছিল এই স্বৈরাচারী এই শেখ হাসিনার আদালত। অথচ ক্ষমতা যখন পাল্টে গেল, গণেশ যখন উল্টে গেল, তখন কিন্তু সেই দুদকের করা মামলা, সেই দুদক এখন বলছে যে এটা মিথ্যা, একটি গল্প, মিথ্যা বানোয়াট, 2 কোটি টাকা আত্মসাৎ হয়নি। জিয়া অরফানেজ ট্রাস্টের যে 2 কোটি টাকা এক ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে, মাঝখানে উত্তোলন করা হয়নি, অতএব এটা আত্মসাৎ না।